কি খবর বন্ধুগণ, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি একটা ছোট্ট বুক কিট নিয়ে আলোচনা করতে এসেছি। স্যার বুক কিট, হঠাৎ করে কিসের বুক কিট, আবার ব্যবসার কথা বলতে এসেছেন? না, দেখো আমি শুধুমাত্র যে আমাদের Adda247-এরই বইয়ে বলবো এরকম কিছু নয়। আমি তোমাদের ভালোর জন্য বা তোমাদের সুবিধার জন্য যে যে বইগুলো আছে বা যেখান থেকে তুমি কম্প্যাক্ট প্রিপারেশন করতে পারবে, সেই কমপ্লিট কম্প্যাক্ট প্রিপারেশনের জন্য যে বইগুলো দরকার সেগুলো নিয়েই আমি আজকে তোমাদের সাথে একটু আলোচনা করতে এসেছি। তো welcome to Adda247 Bengali official YouTube channel. যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই যে কতটা সুন্দর করে যত্ন সহকারে এখানে ক্লাস করানো হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, ঠিক আছে? চলো দেখো বন্ধুগণ, বর্তমানে যা পরিস্থিতি, বা তুমি যদি আমাদের এই ভিডিওটা দেখো তাহলে একটা জিনিস এটা স্পষ্ট যে তুমি এমন একজন যার এখন চাকরির দরকার, বা যে মরিয়া হয়ে চেষ্টা করছে যাতে সে একটা সরকারি চাকরির যে তালিকা বেরোয় সেখানে নিজের নাম নথিভুক্ত আছে এটা দেখতে। তো এবার এই মরিয়া হয়ে চেষ্টাটার মাঝখানে না ভাই আমাদের দুটো জিনিস কাজ করে, একটা হচ্ছে পড়াশুনো আর একটা হচ্ছে লাক। বা লাকের ব্যাপারটা তো আর আমাদের হাতে নেই, আমাদের হাতে কি আছে ভাই? পড়াশুনো বা প্রিপারেশন। আমরা আমাদের প্রস্তুতি বা প্রিপারেশনটাকে যতটা ভালো করতে পারবো ততটা আমরা এই কনফিডেন্সটা নিজেদের মধ্যে আনতে পারবো যে না ভাই আমি পারবো। তারপরে মেশিন খারাপ করলো কি হলো সেটা মানে ভগবানের কাছে প্রার্থনা করবো কারণ না হোক, বাট বাকিটা তোমার মধ্যে আসবে যে না ভাই আমি এবার পারবো, আর কোনো চাপ নেই। তো চলো আজকে আমরা তোমাদের প্রিপারেশনের কিছু সুন্দর সুন্দর জিনিস নিয়ে আলোচনা করি। দেখো বর্তমানে যে ছাত্রছাত্রীরা আছো ভাই, তারা কোন কোন এক্সামের জন্য প্রিপারেশন নাও আমি যদি একটুখানি লিখে দিই, এক হচ্ছে ব্যাংক, এক হচ্ছে এসএসসি, এক হচ্ছে রেল। আর আমি ইচ্ছা করেই স্টেটের কথাটা লিখলাম না, যেহেতু স্টেটের অবস্থা খুবই সুন্দর, কিন্তু আশা করি কোনো না কোনো দিন সত্যিই ভালো হবে। যাই হোক, এবার যদি লোকজন আমাকে জিজ্ঞেস করে যে স্যার এমন কোন জায়গা আছে বা এমন কোন এক্সামটা আছে যেখানে আমার তুলনায় কম্পিটিশন অনেক কম, যেখানে আমি কম সিলেবাস নিয়ে পড়াশুনো করতে পারবো, যেখানে আমি 4-5 মাস যদি একটু ভালো করে প্রিপারেশন নিই তাহলেই সিলেবাসে কমপ্লিট করতে পারবো, এবং সব থেকে বড় কথা আমার হাতে আর সময় নেই স্যার, আমি 5-6 মাসের মধ্যে চাকরি পেতে পারবো। তো এইরকম চাকরির পরীক্ষা যদি তোমরা আলোচনা করো ভাই, তাহলে একটা জিনিসই উঠে আসে, সেটা হচ্ছে ব্যাংক। স্যার কেন bank? First of all banking preparation নিতে গেলে তোমাকে গ্র্যাজুয়েট হতেই হবে।
গ্র্যাজুয়েশন ছাড়া ব্যাংকিং প্রিপারেশন হয় না। যদি তুমি আরবিআই দাও তাহলে গ্র্যাজুয়েশনে 60% লাগে। নর্মাল যদি আইবিপিএস, এসবিআই, এলআইসিও, কারণ ব্যাংকিং প্রিপারেশন এলআইসিও হয়ে যাবে, ইত্যাদি পরীক্ষাগুলো যদি দাও তাহলে মার্কসের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, পাস করতে হবে, মার্কসের কোনো ব্যাপার নেই, তোমরা দিতে পারবে। তো গ্র্যাজুয়েশন হওয়া মানেই তোমার কম্পিটিশন সেখানে অনেকাংশে কমে গেল। কারণ এসএসসি এবং রেলে না ভাই 10th 12th লেভেলের কম্পিটিশন অনেক বেশি থাকে গ্র্যাজুয়েশনের থেকে, 10th 12th লেভেলের, কারণ হিউজ পরিমাণ লোকজন ওখানে আছে। কিন্তু ব্যাংকিংয়ে সেইটা নেই। তো ফার্স্ট অফ অল কম্পিটিশন একটু কম। নাম্বার 2 হচ্ছে ভাই ছোট সিলেবাস। আমাদের যে সিলেবাসটা আছে ভাই, সেই সিলেবাসটা খুব ছোট্ট, সুন্দর, সুইট কিউট সিলেবাস, এক গাদা পড়াশুনো নেই। বিশেষ করে যারা আমার মতো জেনারেল অ্যাওয়ারনেস বা জিকেতে ভয় পায় তাদের জন্য খুব ভালো পরীক্ষা ভাই, যে তোমাকে ইংরাজি, অঙ্ক, রিজনিং খুব ভালো করে করতে হবে। ও স্যার কারেন্ট অ্যাফেয়ার্স আছে বাদ দিয়ে দিলেন? না ভাই, বাদ দিয়ে দিলাম না। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তো আমাদের পিডিএফ, শুভেন্দু স্যারের ক্লাস, সমস্ত কিছু আমাদের আছে, তো সেটাও আমি বাদ দিইনি। কিন্তু মেনলি তো ম্যাথ, রিজনিং, ইংলিশ, সেগুলো ভালো করে করতে হবে। তো ছোট আমাদের সিলেবাস। নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে যে ভাই অনেক কম সময়, কম টাইমে তুমি কিন্তু ভাই চাকরিতে জয়েন করে যাবে। এবার স্যার এই কম টাইম মানে কত? 6 থেকে 7 মাস, 6 থেকে 7 মাস মতো তোমার গ্যাপ থাকে তোমার ফর্ম ফিল আপের থেকে তোমার জয়েনিং লেটার আসার মধ্যে। এবার গল্পটা হচ্ছে যে এই যে পরীক্ষাগুলো না, এই পরীক্ষাগুলো দেখো সত্যি কথা বলতে একটা শহরের ছেলের কাছে যতটা সুবিধা, ক্লাস নেওয়া, বই কেনা, পড়াশুনো করা, যারা একটু মফস্বল এরিয়ায় থাকো তাদের কিন্তু একটু হলেও চাপ। কিন্তু তাহলে কি তারা প্রিপারেশন নেবে না? তারা নিজের স্বপ্ন পূরণ করবে না? নিশ্চয়ই করবে। তার জন্যই তো আমরা আছি। আমাদের ফ্রি এর ক্লাস তোমরা দেখো। যে কোনো পরীক্ষা ক্র্যাক করার জন্য তিনটে জিনিস লাগে। এক হচ্ছে ভালো গাইডেন্স বা ভালো ক্লাস, গাইডেন্সটা তো আমরা ক্লাসের মাধ্যমেই দেব। নাম্বার 2 ভালো বই, নাম্বার 3 ভালো মক। এই তিনটে জিনিস যদি তোমার হাতে থাকে তাহলেই আমাদের একটা ভালো মানে প্রিপারেশনের একটা ভালো জায়গায় আমরা যেতে পারি। এবার হতে পারে তুমি আমাদের থেকে ক্লাস করো না, তুমি অন্য কোথাও ক্লাস করো, যদিও অন্য কোথাও ব্যাংকিং এর অন্য কোথাও এক্সিস্ট করে না Adda247 ছাড়া, তবুও আমি ধরলাম যে তুমি অন্য কোথাও ক্লাস করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা আমাদের থেকে বই নিয়ে প্র্যাকটিস করো, বা আমি ধরলাম যে তুমি অন্য কোনো বই নিয়ে প্র্যাকটিস করো, কোনো অসুবিধা নেই, তুমি আমাদের থেকে মক নিয়ে প্র্যাকটিস করো। ব্যাংকিং আছে আর Adda247 নেই এরকম হতে পারে না, কোনো না কোনো একটা কিছু থাকবেই। যাই হোক, আমাদের এই তিনটে জিনিস ভালো করে করতে হয়। এবার গাইডেন্স তো তোমরা জানোই, ফ্রি এর ক্লাস বলো, পেড ব্যাচ বলো, সব আছে। মক এখন অ্যাভেলেবেল, মকের অনেক ভালো ভালো জিনিসপত্র, অনেক জায়গায় অনেক ভালো ভালো মক আছে। কিন্তু যেখানে স্টুডেন্টরা একটু চাপে পড়ে যায় সেটা হচ্ছে বই। কেন স্যার বইতে চাপে পড়ে যায়? কারণ ম্যাক্সিমাম বই হচ্ছে ইংলিশে, অনেক জায়গায় ইংলিশের এমন এমন গল্প থাকে যে খুব চাপ হয়ে যাবে। এবং ভালো ব্যাংকিং মেটেরিয়াল, ব্যাংকে আসার মতো মেটেরিয়াল, এরকম বই আমাদের খুব কম আছে। তবুও যদি তোমরা বলো যে স্যার আমরা ব্যাংকিং প্রিপারেশন নিতে চাই আর বাংলা ভাষায় প্রস্তুতি করতে চাই, দেখো সত্যি কথা বলতে বাংলা ভাষায় প্রস্তুতি করাটা চাপ ব্যাংকিংয়ের। তুমি যদি একটা মেন্সের পাজেল দেখো, ব্যাংকিং পরীক্ষা দেবে মানে তোমার তো স্বপ্ন নিশ্চয়ই এটা নয় 10-12টা প্রিলিমস ক্র্যাক করব, তোমাকে তো মেন্স ক্র্যাক করতে হবে ভাই। আমি মনে করলাম তুমি ক্লার্ক দেবে, বাংলা ভাষায় ক্লার্ক দেওয়া যায়, এবং তুমি ক্লার্কের মেন্সে যখন যাবে তো তুমি অত বড় পাজেল যখন বাংলায় পড়বে না, দেখবে কিনা ওটা চাপে পড়ে গেছো, খুব কনফিউজিং থাকে ওই লেখাগুলো। তো আমরা তবুও যদি কেউ আমাদেরকে বলে যে স্যার আমরা বাংলা ভাষায় বই চাই, তাহলে আমি কয়েকটা বই এখানে লিখে দিচ্ছি, এরপরে আমি ইংরাজি ভাষায় বইয়ের কথা বলছি। যদি কেউ বলো যে স্যার আমার বাংলা ভাষায় বই চাই স্যার, না হলে আমার খুব প্রবলেম, তাহলে আমি বলবো যে অঙ্কের জন্য তোমরা ইউজ করতে পারো হচ্ছে দেব অ্যান্ড দত্ত, রিজনিং এর জন্য তোমরা ইউজ করতে পারো হচ্ছে সুবীর দাস, এটা হচ্ছে অঙ্ক, এটা হচ্ছে রিজনিং বা জিআই যাই বলো না কেন। ইংরাজির জন্য তো আর বাংলা বই কিছু নেই ভাই, তবুও যদি তোমাদের ইউজ করতে হয় তাহলে আমাদের অপূর্ব স্যারের যে বইটা আছে সেটা নিতে পারো, অথবা আমাদের যে এস ইংলিশ বইটা আছে সেটা নিতে পারো, অথবা এসপি বক্সি নিতে পারো। জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কোনো বই নিতে হবে না, বাংলায় সেরকম ভালো জেনারেল অ্যাওয়ারনেসের বই খুব একটা ভালো নেই, কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসের আমাদের যে পিডিএফগুলো আছে সেইটা তুমি পড়তে পারো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অ্যাচিভার্স পড়ে হবে না ভাই, আমাদের যে পিডিএফগুলো আছে সেইগুলো পড়তে পারো। কম্পিউটারের ক্ষেত্রেও সেম, আমাদের কম্পিউটার শুধুমাত্র আমাদের গ্রামীণ ব্যাংকে লাগে, কম্পিউটারের জন্য বাংলায় অ্যাজ সাচ সেরকম কোনো বই নেই, বাট ছোটবেলার যে কম্পিউটার বইগুলো স্কুলের ছিল সেগুলো পড়তে পারো বা পিডিএফ পড়তে পারো।
ঠিক আছে, এটা চলে গেল ভাই আমাদের বাংলার। এইবার আমি আসি যে স্যার আমি ইংরাজিতে প্রিপারেশন নেব, তাহলে আমি কোন কোন বই দেখতে পারি। দেখো, সবার আগে তুমি যেটা নিতে পারো সেটা হচ্ছে Arihant banking book kit. Arihant banking book kit বর্তমান বাজারে যা যা আছে তার মধ্যে আরিহান্ত ব্যাংকিং বুক কিটটা মোটামুটি ভালো। কোন কোন বই এখানে থাকবে? নাম্বার ওয়ানে আরিহান্ত বুক কিটে থাকবে আর এস আগরওয়ালের বই, আর এস আগরওয়ালের ম্যাথ থাকবে এবং রিজনিং থাকবে, এসপি বক্সির ইংরেজি থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, কম্পিউটার বই থাকবে। এবং নিয়ার অ্যাবাউট এগুলো করতে গিয়ে তোমার 2-এর কাছাকাছি তোমার টোটাল প্রাইস পড়বে এই পুরো বুক কিটটা কমপ্লিট করতে। ঠিক আছে, এই বুক কিটটাও তোমরা ইচ্ছা করলে নিতে পারো। পুরো অ্যারিহান্ত বুক কিট তোমরা মানে ফ্লিপকার্টে দেখবে বা কলেজ স্ট্রিটে দেখবে পেয়ে যাবে, বা আলাদা আলাদা বইগুলো কিনতে পারো। আলাদা আলাদা কিনলেও মোটামুটি প্রায় 2000-এর কাছাকাছি দাম তো হবেই, যাতায়াত খরচা আলাদা। ঠিক আছে, এবার যদি কেউ বলো যে স্যার সব ঠিক আছে বুঝলাম, কিন্তু আমরা আবার বাইরে গিয়ে কিনবো, আর স্যার আমাদের তো পাজল সিটিংয়ে খুব প্রবলেম, তার জন্য কি আবার আলাদা বই কিনতে হবে? স্যার আমাদের ডিআইতে খুব প্রবলেম, ব্যাংকিংয়ে ডিআই খুব ইম্পর্টেন্ট জিনিস, তাহলে কি আবার আলাদা বই কিনতে হবে? ভাই যদি আরিহান্তের নাও তাহলে কিনতে হবে, কিছু করার নেই। কিন্তু যদি তুমি বলো তাহলে আমি এবার একটা বুক কিট দেখাচ্ছি, যেই বুক কিটটা একটা অসাধারণ বুক কিট। দেখো দেখো ভাই, এই বুক কিটটা আমরা পাবো কি করে? তোমাদের অ্যাপেও তোমরা দেখতে পেয়ে যাবে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো adda247.com, adda247.com, এটাই যদি তুমি যাও তাহলে একদম এইখানে যে অল কোর্স থাকে না, আমি সেইখান থেকে স্টেট এক্সাম, ওয়েস্ট বেঙ্গল এবং বেঙ্গল ব্যাংকে যাচ্ছি। দেখো এইখানে দু রকমের বুক কিট আছে। একটা হচ্ছে কেউ যদি ক্লারিক্যাল এক্সামের জন্য প্রস্তুতি নাও তাহলে একটা বুক কিট আছে, 7খানা বই এখানে তোমরা পাবে। যদি কেউ পিও লেভেলের বুক কিট নাও তাহলে ব্যাংক সুপ্রিম বলে বুক কিটটা আছে, যেখানে তোমরা টোটাল 8টা বইয়ের সেট এখানে পাবে।
এবং যদি কেউ ইন্টারভিউয়ের বই চাও, এখানে ইন্টারভিউয়ের জন্য বই আছে, তো সেগুলো আমি পরে যাচ্ছি। ইন্টারভিউয়ের জন্য বই এবং বাকি জিনিসপত্র এগুলোতে আমি পরে যাচ্ছি। এইবার গল্পটা হচ্ছে যে স্যার এই দুটোর মধ্যে পার্থক্য কি? একটায় 7টা বই, একটায় আছে 8টা বই, এবং এটার থেকে এটার দাম মোটামুটি 400 টাকা মতো বেশি পড়ে, 300 টাকা মতো বেশি পড়ে। তো আমি বলবো যে ভাই তোমরা যদি শুধুমাত্র ক্লার্ক টার্গেট হয় তাহলে এই বইটা তোমরা ট্রাই করতে পারো। এই বইটায় তোমরা কি কি পাবে ভাই, আমি হার্ড কপি বইও দেখিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। দেখো এই বইটায় তোমরা রিজনিংয়ের বই, অঙ্কের বই, ইংরাজির বই, স্ট্যাটিক অ্যাওয়ারনেসের বই, পাজল সিটিংয়ের একটা বই পাচ্ছ, complete book of data interpretation DI এর একটা বই পাচ্ছ, এবং প্র্যাকটিস পেপার পাচ্ছ, আর যদি তোমরা বলো যে স্যার আগের যে সুপ্রিম বুক কিটটা দেখলেন সেটাই কি হবে, এটা হচ্ছে মানে একবারই নিয়ে নাও ভাই, আর কোনো চাপ নেই। দেখো সুপ্রিম বুক কিটটায় তোমরা কোন কোন বই পাবে, তোমরা রিজনিং, অঙ্ক, ইংরাজি, JKCA, puzzle sitting, data interpretation, practice, তার সাথে একটা এক্সট্রা বই পাবে, সেটা হচ্ছে কম্পিউটার অ্যাপটিটিউড। এবং এই বইটা কিন্তু ভাই আমাদের একদম স্পেশাল বই। দেখো কম্পিউটার অ্যাপটিটিউড, এবং এইখানে কোন কোন টপিকগুলো কভার করা আছে দেখো, basic computer history, hardware, software, data communication, internet, মানে ঠিক যেখান থেকে যেখান থেকে আমাদের কোশ্চেন আসে, যেখান থেকে যেখান থেকে আমাদের কোশ্চেন আসে সেই সমস্ত কিছু কিন্তু এখানে কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। এবং এই যে বাকি বইগুলো তোমাদের দেখালাম, ধরো আমি আজকে এই তোমার প্র্যাকটিস সেটটার কথা বলছি, খেয়াল করে দেখো এখানে কতগুলো প্র্যাকটিস সেট আছে। দেখো IBPS PO prelims, IBPS PO prelims, প্রত্যেক প্রিলিমসের PYQ এখানে দেওয়া আছে। আপডেটেডটায় 2024 অব্দি দেওয়া, এটা তো পুরোনোটা তাই 18 অব্দি দেখাচ্ছে, আপডেটেডটায় 2024 অব্দি দেওয়া। ডিআই এর পুরো আলাদা বই আমাদের দেওয়া আছে, যাদের ডিআই নিয়ে প্রবলেম, দেখো যত রকম ডিআই হয়, টেবিল ডিআই প্রিলিমসের জন্য আলাদা, মেন্সের জন্য আলাদা, পাই গ্রাফ প্রিলিমসের জন্য আলাদা, মেন্সের জন্য আলাদা, line graph, bar diagram, mix DI, radar graph, cascade DI, যত রকমের ডিআই হয় সব রকমের ডিআই এখানে দেওয়া। একই রকম ভাবে এই যে পাজেলের বই, এই পাজেলের বইটাও দেখো যত রকমের পাজেল হয়, তোমরা জানো ডিআই আর পাজেল ব্যাংকিং এক্সামে কতটা গুরুত্বপূর্ণ, যত রকমের পাজেল হয় সমস্ত রকম পাজেল এখানে দেওয়া, floor based puzzle, box based puzzle, category puzzle, হেনা তেনা সমস্ত কিছু এখানে দেওয়া। এবং এই বইগুলো যদি তোমাদের থাকে তাহলে মোটামুটি আর কোনো চাপ তোমাদের থাকবে না। দেখো এই দেখো ডেটা ইন্টারপ্রিটেশনের বইটা, এই হচ্ছে আমাদের ডেটা ইন্টারপ্রিটেশনের বই, সমস্ত কি সুন্দর করে প্রত্যেকটা জিনিস ধরে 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 দেওয়া আছে। দেখো প্রত্যেকটা জিনিস ধরে ধরে এখানে পরিষ্কার করে দিয়ে দেওয়া আছে এবং প্রত্যেকটার কমপ্লিট সলিউশন করে দেওয়া আছে এখানে। একই রকম ভাবে যদি বলো পাজল সিটিং এর বই, এই দেখো পাজল সিটিং এর বই, পাজল সেটিংয়ের বইয়ে সব রকম পাজল এখানে দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা পাজলের সলিউশন কি হবে সেই সলিউশন এখানে ব্যাখ্যা করে দিয়ে দেওয়া আছে। একই রকমভাবে যদি 20+ SBI ক্লার্কের কনসেপ্ট চাও, মানে PYQ চাও, এই যে 20+ কনসেপ্টের PYQ। বাকি যে অঙ্ক আর ইংরাজি হেনাতেনা বইগুলো আছে, বাদ বাকি যে বইগুলো, সেই বইগুলো তো আছেই ভাই, এই যে কোয়ান্টের বই। এবং এই বইগুলো সব থেকে ভালো ব্যাপার যেটা, এইখানে তো আমাদের কনসেপ্ট দিয়েই দেওয়া, এবং এর যে অ্যানালিসিস না, অ্যানালিসিসটা পুরোটা ডিটেলসে করে দেওয়া, শুধু অ্যান্সার দিয়ে ছাড়েনি, শুধু অ্যান্সার দিয়ে ছাড়েনি। সেরকমভাবে ব্যাংকিং অ্যাওয়ারনেস, ব্যাংকিং অ্যাওয়ারনেসেও ঠিক যতগুলো টপিক আছে প্রত্যেকটা সুন্দর সুন্দর ডায়াগ্রাম দিয়ে দিয়ে বোঝানো আছে। অ্যান্ড এইরকমভাবে রিজনিং টিজনিং সমস্তগুলো ডিটেলসে আমাদের বলানো আছে বা করানো আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে স্যার আপনি বললেন যে আরিহান্তে আমরা মাত্র 4টে বই পাচ্ছি, 5টা বই পাচ্ছি, তাতেই প্রায় 2000-এর কাছাকাছি চলে যাবে, যাতায়াত ভাড়া আলাদা, এটা তো তাহলে স্যার আরো বেশি দাম হবে। না ভাই, এখানে আমি ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি, যদি অ্যাপ থেকে নাও আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, তাহলে প্রাইস আরো কম হবে। কি করে নেবে জানো তো? বেশি কিছু না, দেখো এখানে বাই নাও থাকবে, বাই নাওতে যাবে, বাই নাওতে যাওয়ার পরে দেখবে এরকম একটা বক্স আসবে, বক্সে আসবে এন্টার কুপন কোড, সেখানে একটা সেরা কোড দিতে হবে Y349, সেরার সেরা কোড দিয়ে বক্সের ভেতরে যে অ্যাপ্লাইটা আছে সেই অ্যাপ্লাইটা ক্লিক করে দিতে হবে। দেখো প্রাইস কত চলে গেল, প্রাইস চলে গেল 1908। এটা 1900 টাকার থেকেও কম হয়ে যাবে যদি অ্যাপ থেকে নাও, 1800 মতো পড়বে। এবং এই 8টা বই তোমাদের পুরো বাড়িতে পৌঁছে যাবে, অর্থাৎ না যাতায়াত খরচ না এক্সট্রা কিছু। 8টা বইয়ের দাম পড়বে হচ্ছে 1800 টাকা মতো। তাহলে নিজেরাই হিসাব করে নাও এক একটা বই কত পড়ছে। না তোমাকে বাইরে যেতে হচ্ছে, না কিছু করতে হচ্ছে, পাতি ডাইরেক্ট তোমাদের কাছে বুক কিট পৌঁছে যাচ্ছে। এবং এই যে বুক কিটটা বললাম, এই বুক কিটটা যত ব্যাংকিং এক্সামস আছে, SBI থেকে, IBPS থেকে, RBI থেকে, আরও যে ইন্স্যুরেন্সের এক্সামগুলো আছে, LIC যে ADO, AAO, IDBI, যত রকম ব্যাংকিং জিনিসপত্র আছে সব কিছু কিন্তু এই বইতে তোমার কভার হয়ে যাবে। অর্থাৎ ইনভেস্টই যখন করছো ভালো জায়গায় ইনভেস্ট করো। আর যদি মনে হয় না স্যার আমার অনেক বেশি দাম পড়ে যাচ্ছে বা অত প্রাইস দিয়ে আমি নিতে পারবো না, তাহলে নাও, সমস্ত কিছু লিখে দিয়েছি। বাংলায় করতে হলে বাংলা, বাংলায় করতে হলে আমি আমাদের বই নিতে বলবো না, ইংরেজিতে করতে হলে তোমরা ইচ্ছা করলে এটা নিতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে ভাই, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। আমি জানি কমেন্ট সেকশনে আবার অনেক রকম কথা অনেকে বলবে, বাট স্টিল যদি কোনো এক্সাম নিয়ে কোনো রকম কিছু জানার থাকে বা কোনো কিছু আপডেট জানার থাকে আমাকে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে লিখে। এবং যদি আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে হয় তাহলে 7203084697 হাই লিখে জানিও এবং গ্রুপে অ্যাড হয়ে যেও। কোনো কিছু ডাউট থাকলে আমাকে এখানে হোয়াটসঅ্যাপে লিখে জানিও, আমি বা আমার টিম রিপ্লাই দিয়ে দেবে। ঠিক আছে ভাই লোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে লাইভ ক্লাসে। আসছি বন্ধুগণ, টাটা।